আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি সাতটা থেকে স্টার্ট করছি। প্রথমে সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখানে কালকে রাত্রে এই ভাতগুলা বেঁচে গেল, মানে খাওয়া হয়নি। তারপর আমি ডিম দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে তেলে ভেজে নিছি। তারপর দুই পিস মাংস ছিল, ওগুলা দিয়ে ছেলেকে প্লেটে বেড়ে সাজিয়ে দিলাম, গরম গরম খেতে দিলাম। খুব ভালোই লাগছে, মজা লাগছে। আমার সকালের নাস্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। এখানে তারপরে সকালে নাস্তাটা করে তারপরে আমি অফ ক্যামেরাতে লাউ ডাল বসাইয়ে দিছিলাম। লাউটা কচি ছিল, লাউ দিয়া ডাল দিয়ে রান্না করছে। আজকে কিন্তু মাছের কোনো আইটেম ছিল না, লাউ দিয়ে ডাল রান্না করা এটা অফ ক্যামেরাতে করছি। আর এখানে আলু ভাজি করতেছি। দুপুরে শুধু আমার এই দুইটাই আইটেম, আলু ভাজি আর লাউ দিয়ে ডাল রান্না, এই হলো আমার দুপুরের আইটেম। তারপর আপনারা যারা প্রতিদিনের মতন প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন বা ভিডিও দেখতেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপুদেরকে বলছি, আপনারা সব সময় আমাকে সাপোর্ট করেন, সাহস দিচ্ছেন, প্রতিদিন ভিডিও দেখতেছেন। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য, প্রথমে আপনাদেরকে বলতেছি আপনারা আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে বা আমাকে ভালোবেসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন প্লিজ। আর ভিডিও ছাড়ার সাথে সাথে তাহলে আপনাদের কাছে চলে যাবে। আর একটা কথা প্লিজ প্রথমে অনুরোধ করতেছি, নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না। নাম্বার লিখে সাবস্ক্রাইব করলে তাহলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। প্লিজ এ বলে এই কাজটা করবেন না প্লিজ। তারপর আপনারা সব সময় আমার ভিডিওগুলো যারা সব সময় দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আমার বিশ্বাস ভাইয়া আপুরা আপনাদের উপর অনেক বিশ্বাস আছে আমার, আপনারা আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা টেনে টেনে দেখতেছেন, দেখার ইচ্ছা আছে, প্লিজ আপনারা যদি টেনে টেনে দেখার ইচ্ছা থাকে তাহলে ভিডিও দেখবেন না, তাহলে আমার কিন্তু চ্যানেলের ক্ষতি হবে। আর আমি কিন্তু ওয়াইফাই চালাই না, আমি কিন্তু এমবি কিনে তারপরে আমি ভিডিওগুলো ছাড়ি। আর এক একটা ভিডিওতে তিন জিবি, চার জিবি, পাঁচ জিবি এভাবে কাটে।
এখানে আমার ছেলে কোরআন পড়তে বসলো। এখন বেলা বাজে বরাবর বারোটা, কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে, জোহরের আজান দিয়ে দিবে। বারোটা বাজে, এখন পড়তে বসলো কোরআন। এই অজুতে তারপরে চলে যেতে পারবো নামাজে। আর আমাদের এখানে রাস্তার কাজ করতেছে তো, মানুষজনের শব্দ হইতেছে, অনেক শব্দ হইতেছে, অনেক। এখানে রাস্তার এই ড্রেনের কাজের কারণে মানে রাস্তায় এত শব্দ হয়, মানুষের কথার শব্দ, রাস্তার কাজের মেশিনের শব্দ, অনেক শব্দ হয়। এই জন্য আমি এখানে ভয়েস দিচ্ছি। আমার ছেলে কোরআন পড়তেছে, ছেলেটা মানে মানে বিরক্ত হইতেছে, এত জোরে জোরে কথা বলে এক একজনে, আর মেশিনের শব্দ হইতেছে। তারপর আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এই যে এখন কোরআন শরীফ পড়ে তারপরে জোহরের নামাজটা পড়তে চলে যাবে। হঠাৎ করে দেখি নয়টার দিকে মিটারে টাকা শেষ হয়ে গেছে। আর এখন মিটারে টাকা শেষ হয়ে গেছে, আমি তো ধার নিয়ে আসতেও পারি না, আমি বুঝি না কিভাবে মিটারে টাকা ধার নিয়ে আসে। আর আমি দোকানে যাই না, দোকানে গেলে তো আবার টাকা ঢুকাইয়া দেওয়া যায়, টাকা ঢুকাইলে তারপরে কারেন্ট আসে যাবে। আমার এখন বাসায় কারেন্ট নেই, অন্ধকার। আমার বাসাটা শুধু এই রুমের একটুক আলো দেখা যায়, আর ওদিকের ওই পাশগুলা ওয়াশরুম, ডাইনিং টেবিলের ওই দিক, আর রান্নাঘরে হালকা আছে, হালকা আলো আছে, কিন্তু ডাইনিং আর ওয়াশরুম অনেক অন্ধকার। এখন আপনাদের ভাইয়া আসলে তারপরে আমার মিটারে টাকা ঢুকাইলে তারপরে কারেন্ট আসবে। কালকে তো এমনিতে লাইনে কারেন্ট ছিল না, আজকে আবার আমার মিটারে টাকা নেই। আবার এই যে এখানে রাস্তার কাজ করতেছে, মানে অনেক ঝামেলার ভিতরে আছি, একটা পর একটা, একটা পর একটা। আমি যে কি ঝামেলার ভিতরে আছি, একটা পর একটা, আমারটা আমি বুঝি। এই যে এখানে রাস্তার কাজের জন্য সারাদিনে পানি থাকে না, পানি অফ করে রাখে, সে সাতটা বাজে পানি আসে সন্ধ্যার পরে। যাই হোক, এই যে আসি এরকম দিনে, এরকম অবস্থাতে আমি আসি।
বাহিরের অবস্থাটা দেখেন, রোদ আছে। অনেক দিন দুদিন ধরে একটু বাহিরের দৃশ্যটা কম দেখায়, অনেক কম দেখায়। কি সুন্দর রোদ পড়ছে। এখানে আমার হাজব্যান্ড জোহরের নামাজ পড়তেছে, একটা কাজে গেছিল, নামাজটা পড়ার জন্য সময় পায়নি, এজন্য বাসায় এসে নামাজটা শেষ করে নিল। পরে নামাজ পড়ে তারপরে শেষ করে নিল।
কই থাকস, কই যাস, কই তো না হস তুই আমার ময়লা মাইকা। হ্যাঁ, তুই কি পরিষ্কার করবি? ভিতর ভিতর পরিষ্কার কর, পরিষ্কার কর, ভিতর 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 পরিষ্কার কর। কথা ভালো লাগে না, কথা ভালো লাগে না।
এই যে আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব, আলু ভাজি আর এখানে লাউ দিয়া ডাল রান্না। এই যে এখানে লাউ দিয়া ডাল রান্না করছি, আর এখানে আলু ভাজি। আর এগুলা এই যে সকালে ভাত ভাজি করছিলাম, কে কি বলে জানি না, কিন্তু আমরা বলি ডিম দিয়া ভাত ভাজি করা, মানে রাত্রে ভাত যদি থেকে যায়। আর এখানে এই যে এই ভাত।
তো এখন আমরা দুপুরে খাবারটা শেষ করে নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এই যে আমরা এখন, আমিও এখন বসে যাব। আমার এই ভিডিওটা মাগরিবের পরের রাত্রের। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এখানে আমার ছেলে পড়তে বসছে, আর মশা শুধু বিরক্ত করতেছে। আমরা কিন্তু কয়েল জ্বালাই না, কয়েল কিন্তু স্বাস্থ্যের জন্য বা যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য খুব ক্ষতিকর, এজন্য আমরা কয়েল জ্বালাই না।